আমি ডাক্তার মোহাম্মদ আনিসুর রশিদ, সহকারী অধ্যাপক, রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল। দুই হাজার ষোলো সালে শিশু বিষয়ে ঢাকা মেডিকেল কলেজ থেকে এমডি ডিগ্রি অর্জন করি। এই যে দুই হাজার পঁচিশ সালে শিশু নিউরোলজি এবং ডেভেলপমেন্ট বিষয়ে আমি এফসিপিএস ডিগ্রি অর্জন করি এবং বর্তমানে আমি উচ্চতর ডিগ্রি করে এবং আমি এখন শিশু নিউরোলজিস্ট হিসাবে কর্মরত আছি। এবং শিশুদের এই যে আমাদের যে শিশুদের বাচ্চা Cerebral Palsy যেটা বলি আমরা, যে প্রতিবন্ধী বাচ্চা, তারপরে শিশুদের যে খিঁচুনি, শিশুদের যে হাঁটতে না পারা, কথা বলতে না পারা, ঠিকমতো শিশুদের বিকাশ না হওয়া, শিশুর জন্মগত ত্রুটি, শিশুদের যে অটিজম, এসব বিষয়ে আমি এখন শিশু শিশু রোগের পাশাপাশি এগুলি বিষয়ে আমি এখন সেবা দিয়ে যাচ্ছি। এবং আপনাদের রংপুরে আমি গত দুই বছর ধরে আমার এই সেবা সেবা আপনার চলমান রয়েছে। যারা আপনাদের শিশু যারা আছেন, যারা এইসব রোগে ভুগছেন এবং এসব রোগের যারা সঠিক চিকিৎসা চান, তারা আমার কাছে আসলে আমি হয়তো আপনাদের বাচ্চাদের সঠিক সেবা দিতে পারবো বলে আমি মনে মনে করি। এবং আপনার বাচ্চার শারীরিক সুস্থতার জন্য এবং এই সেবা গ্রহণ খুবই জরুরি, কারণ শিশুরা হচ্ছে জাতির ভবিষ্যৎ। আপনি যদি শিশুদেরকে সঠিকভাবে পরিচর্যা করেন, তারা আপনার একটা মানে ভবিষ্যৎ, আমাদের জাতি ভবিষ্যৎ একটা উন্নত জাতি হিসেবে আমরা নিজেদের প্রতিষ্ঠিত করতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের এই আমাদের Labaid Diagnostics সেন্টার নতুন যে ইউনিট টু খুলেছে, বর্তমানে আমি সেখানেই শিশু সেবা প্রদান করছি। আপনারা যদি যদি আপনাদের বাচ্চাদের এই যে সমস্যাগুলি বলেছি সেগুলি যদি কোনো পরিলক্ষিত হয়, তাহলে অবশ্যই আপনি আমাদের কাছে আসবেন, তা আমরা আপনার বাচ্চার সঠিক চিকিৎসা বা সমাধান দিতে পারবো ইনশাআল্লাহ। আমি ল্যাবএইড টু রংপুর শাখায় শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বিকাল চারটা থেকে রাত নটা পর্যন্ত আপনাদের বাচ্চার শিশু সেবায় নিয়োজিত আছি।